কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ফরচুন বরিশাল। শুধু আইপিএল চ্যাম্পিয়নই নয়, সারা বিশ্বের অন্যান্য লিগের সেরা দলও থাকবে এর সঙ্গে। সব দেশের দল নিয়ে মাঠে গড়াচ্ছে ক্রিকেটের ক্লাব আসর চ্যাম্পিয়ন্স লিগ। ক্রিকেটের চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফুটবল মাঠে চ্যাম্পিয়ন্স লিগ অত্যন্ত জনপ্রিয় এক আসর। ক্লাব ফুটবলের সবচেয়ে বড় আসর হিসেবে খ্যাত এটি। এমনকি বিশ্বের সেরা ক্লাব নির্ণয়ের মাধ্যম ধরা হয় চ্যাম্পিয়ন্স লিগকে। প্রতি বছর এই আসরকে ঘিরে থাকে উত্তেজনা, বিভিন্ন দেশের ক্লাবের লড়াইকে ঘিরে থাকে আলাদা আমেজ। সব মিলিয়ে যেন এই লিগ উৎসবের অন্য মাত্রা এনে দেয়। তবে ক্রিকেটের ক্ষেত্রে প্রেক্ষাপট একদম ভিন্ন। ফুটবলের মতো ক্রিকেট ক্লাব নির্ভর নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ত সূচির মাঝে ক্রিকেটার লিগ খেলেন, যা ফুটবলের একদম উল্টো। যে কারণে ফুটবলের মতো চ্যাম্পিয়ন্স লিগ আয়োজন ক্রিকেটের জন্য দুঃসাধ্য কাজই বলা যায়। তবে আবারও মাঠে গড়াতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ টি-20। এই আসরকে মাঠে গড়ানোর জন্য আলোচনা শুরু করেছে ক্রিকেটের তিন মোড়ল দল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও ভারত। অস্ট্রেলিয়া ও ভারতের নিজস্ব ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশ ও আইপিএল বিশ্বের সেরা দুই লিগ। ইংল্যান্ডের 100ও জনপ্রিয়। তাছাড়া এই তিন দলের যে কোনো প্রস্তাবে সম্মত হবার সম্ভাবনা বেশি অন্য দলের। যদি এই তিনজনই একটি সম্মতিতে পৌঁছাতে পারে, তবে মাঠে দেখা যেতে পারে চ্যাম্পিয়ন্স লিগ ক্রিকেটকে। আর সেক্ষেত্রে যেন বিভিন্ন দেশের বিভিন্ন দলের মিলন মেলা দেখা যাবে। আইপিএল এর কলকাতার সঙ্গে খেলবে বিপিএল এর বরিশাল, পিএসএল এর মুলতান, লাহোর কালান্দার্স বা সিপিএল এর সেন্ট কিট নেভিসদের সবাইকে দেখা যাবে একই মঞ্চে। সব মিলিয়ে নিজ দেশের ফ্রাঞ্চাইজি ক্রিকেট বিশ্বের হবে এক লড়াই। বিশেষ সূত্রে জানা যায়, ইতোমধ্যেই ফরচুন বরিশাল এই টুর্নামেন্টে খেলার জন্য প্রস্তুত। এর আগে অবশ্য মাঠে গড়িয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ টি-20। মোট 6 বার এই আসরটি মাঠে গড়ায়, যার সর্বশেষ আসর ছিল 2014-15 সাল। সেবার নিজেদের ঘরের মাঠে শিরোপা যায় ধোনির চেন্নাইয়ের কাছে। প্রায় 10 বছর পর আবারও ফিরছে এই আসরটি। তবে এবার ধরা হচ্ছে মোট 7টি দলের অংশগ্রহণে হবে এই টুর্নামেন্ট। তাদের মধ্যে এক দল হবে ফরচুন বরিশাল।